শ্রী রাধে। ভাগবত আলোচনা করতে হলে প্রথমে ভাগবতের কথা আরম্ভ হয় চতুর্থ নম্বর শ্লোক থেকে, সেখান থেকে আরম্ভ করে তারপরে ধীরে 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 এক এক করে প্রবেশ করতে হয়। নৈমিষ অনিমেষ ক্ষেত্রে ঋষয় শৌনকাদয় সত্রাম সর্গাম লোকায় সহস্র সমমাসত। জয় শ্রীরাম। নৈমিষ অনিমেষ ক্ষেত্রে ভাগবতের একটি নিয়ম আছে, মাহাত্ম্য থেকে আমি বলবো। ভাগবতের শ্লোকের প্রত্যেক শব্দ এবং প্রত্যেক শব্দের প্রত্যেকের অক্ষরের ভিতরে মধু অমৃত লুকিয়ে আছে, এবং সেটি আমাদের পড়ে সেখান থেকে বাহির করতে হবে। একবার কথা আরম্ভের প্রথম শ্লোক নৈমিষ, আবার অনিমেষ ক্ষেত্র, ক্ষেত্র মানে স্থান। নৈমিষ কাকে বলা হয়েছে? নৈমিষ অরণ্য বর্তমান উত্তরাখণ্ডের ভিতরে, আগে উত্তরপ্রদেশে ছিল, যেখানে যাবতীয় ঋষিগণ ভাগবত কথা শ্রবণ করতেন, নৈমিষ অরণ্য। তো নৈমিষের পরে অনিমেষ শব্দ লাগিয়েছে। আমাদের যে চোখ আছে, চোখের পলক, পলক মারি না, এই পলকের তিন ভাগের এক ভাগকে বলে অনিমেষ, নিমেষ, এক নিমেষের জন্য। যে স্থানে মানুষ এক নিমেষের জন্য ভগবত চিন্তন ছাড়া থাকে না, সেই স্থানকে অনিমেষ ক্ষেত্র বলা হয়। ঠিক তেমন মানুষ ভাগবত বাসরে এলে যতটুকু সময় ভাগবত হয় ততটুকু সময়েও যেন ত্যাগ না করে, সব সময় মন ভাগবতে থাকবে, তাহলে এই ক্ষেত্রটাও নৈমিষারণ্য হয়ে যাবে আর তার দেহটাও অনিমেষ ক্ষেত্র হয়ে যাবে। নৈমেষ অনিমেষ ক্ষেত্রে ঋষয় অহ বহুবচন, শৌনকাদয়, শৌনক আদি কয়জন? অষ্টাশি হাজার ঋষি। এবং সৌভাগ্যক্রমে এই যে অষ্টাশি হাজার ঋষি, এই ঋষি সব ব্রাহ্মণ। আর এই যে ঋষিগণ, কারোর বয়স এক লাখ, কারোর দশ হাজার, পঞ্চাশ হাজার, এমন সবার বয়স, সবাই আয়ুতে ফুলস্টপ লাগিয়ে দিয়েছে, মৃত্যু হঠাৎ আসতে পারবে না। আর অষ্টসিদ্ধি সবাই লাভ করেছে। অষ্টসিদ্ধি মানে ছোট্ট হয়ে যাবে, মাছির মতন বিরাট বড় আকার ধারণ করবে, এইখানে থাকবে, আরেক জায়গায় চলে যাবে, জলের উপর হেঁটে যেতে পারবে, এমন এমন সিদ্ধি সবার হয়ে গেছে এই ঋষিগণের। পরে কি হবে, আগে কি হয়েছে জানতে পারবে, একে বলে আগম নিগম। এতগুলি গুণের অধিকারী হয়ে গেছে। কিন্তু তবু এনারা কি করছেন? সত্রম সর্গম লোকায় সহস্র সমমাসত, এক হাজার মাসের ভাগবত শ্রবণ করার পরিকল্পনা নিয়ে ওই নৈমিষারণ্যে বসে পড়েছে যে আমরা এক হাজার মাস ধরে কন্টিনিউসলি মাঝে মাঝে ফলমূলাদি আহার করবেন, এবং তবু এনারা তো ফুলস্টপ লাগিয়েছেন, আহার না করলেও বাঁচতে পারবেন।
ভাগবত শ্রবণ করবেন। কখনো একজনকে বসিয়ে দেন, কখনো, কিন্তু সেদিন ভাগ্যক্রমে সুতমুনি এসে সেখানে উপস্থিত হয়েছেন। জয় শ্রী রাধে। সুতমুনির বয়স মাত্র বাইশ বছর। আর সুতমুনি যখন সেখানে এসেছেন, আর সুতমুনি হচ্ছে একেবারে নিচু জাতি, একেবারে নিচু জাতি, দলিত শ্রেণী, শিডিউল কাস্ট মানে একেবারে নিচু জাতি। সুতমুনি যখন ওই সভায় এসেছেন, অষ্টাশি হাজার ব্রাহ্মণের ভিতরে অষ্টাশি হাজার ব্রাহ্মণ সব সুতমুনির পায়ে ঝপঝপ ঝপঝপ করে পড়ছে। সুতমুনি বলছে, করছেন কি এ আপনারা করছেন কি? তখন সৌনক মুনি বলছে, আয়ু বৃদ্ধা, বল বৃদ্ধা, ধন বৃদ্ধা, তথৈব চ তে সর্বে জ্ঞান বৃদ্ধাশ্চ কিঙ্করাহ শিষ্য চ কিঙ্করাহ। শব্দের অর্থ বোঝার চেষ্টা করবেন। বলছে ধন বৃদ্ধা, যার অনেক টাকা পয়সা আছে, যেমন কি এই লক্ষ্মী মিত্তাল, আমাদের আম্বানি ব্রাদার্স, এই বিল গেটস, যারা বড় বড় ধনী, মার্ক জুকারবার্গ, এরা ধনে বৃদ্ধ। বল বৃদ্ধা, যার বেশি শক্তি, এই যে ডব্লিউ ডব্লিউ যারা করে, এরা গ্রেট খলি, গায়ে খুব বল, বল বৃদ্ধা। আয়ু বৃদ্ধা, আপনারা, আপনাদের অনেক অনেক আয়ু, বয়স আপনারা বড়, মানে এই যে ঋষিগণ আমরা, সৌনক মুনি সৌনক বলে বলছে, তে সর্বে ইহারা সবাই জ্ঞান বৃদ্ধাশ্চ, যে জ্ঞানে বৃদ্ধ তার শিষ্য, তার দাস, তার কিঙ্কর। তো হে সুতমুনি, আপনি আমাদের থেকে জ্ঞানে অনেক ঊর্ধ্বে, তাই আমরা আপনার দাস, আপনাকে গুরুপদে বরণ করিয়ে
ভাগবত ব্যাসপীঠ আসনে বসাচ্ছি, আপনি কৃপা করে আমাদের ভাগবত শ্রবণ করান। এবার এখান থেকেই সুতমুনি ভাগবত কথা আরম্ভ করেন। তো আমরা এবার ধীরে ধীরে ভাগবত কথা জানবো, তিন দিন এই সুতমুনির মুখে ভাগবত শ্রবণ করব। তো প্রথমে আমরা কার্তিক মাস মাহাত্ম্য, কার্তিক মাস মাহাত্ম্য স্কন্দ পুরাণের বৈষ্ণব খণ্ডের প্রথম অধ্যায়ের বিস্তৃতভাবে বর্ণনা আছে, বৈষ্ণব খণ্ডের প্রথম অধ্যায়। এবং সেখানে দামোদর মাস হিসাবে বিশেষভাবে উল্লেখ করেছে। তিরিশ নম্বর শ্লোকে স্কন্দ পুরাণে বলছে, দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে প্রশ্ন করেছে, হে পিতা, দামোদর মাস কেমন ভাবে পালন করতে হবে, কৃপা করে বলুন। তখন ব্রহ্মা বলছে, ন কার্তিক সমমাস, মানে কার্তিক মাসের মতন আর কোনো মাস নাই। ন কৃতেন সমযুগম, কৃতেন মানে সত্য যুগের মতো যুগ নাই। ন বেদ সদৃশম শাস্ত্র, বেদের মতো কোনো শাস্ত্র নাই, ন গঙ্গয়া সমতীর্থ, আর গঙ্গার মতো তীর্থ নাই। তাহলে সব থেকে কোন মাস শ্রেষ্ঠ বারো মাসের ভিতরে? কার্তিক মাস। তো এবার জানলাম, ব্রহ্মার কাছে জিজ্ঞেস করছে নারদমুনি, তাহলে পিতা দয়া করে বলুন এই কার্তিক মাসে কি কি করতে হয়, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো ব্রহ্মা সর্বপ্রথম বললেন কার্তিক মাসের আর একটি নাম হচ্ছে সাধনার মাস। যেমন কি আমাদের মোবাইলে চার্জ দিলে আমরা একদিন কি দুদিন দেখতে পারি, ঠিক তেমন কার্তিক মাসে এই দেহকে চার্জ দিলে আর এগারো মাস আমরা ঈশ্বরের নাম করতে পারি, নালে করবো না। যে কার্তিক মাসে এই বডিকে চার্জ দেবে না, সে আর এগারো মাস ঠাকুরের নাম করতে পারবে না। এই জন্য কার্তিক মাস পালন করতে হবে। তো কার্তিক মাসে কি কি করতে হবে? নাম্বার ওয়ান, এই পৃথিবীতে যত দান আছে সব থেকে কন্যা দান শ্রেষ্ঠ। কন্যা মানে মেয়ে জামাইকে বিবাহ দেয় না, কন্যা দান শ্রেষ্ঠ। স্কন্দ পুরাণে বলছে কন্যা দানের থেকে বিদ্যা দান শ্রেষ্ঠ, বিদ্যা দানের থেকে গোদান শ্রেষ্ঠ, আর গাভী দানের থেকে অন্নদান শ্রেষ্ঠ। আর অন্নদানের থেকে কার্তিক মাসে অন্নদান করলে সব থেকে বেশি পুণ্য বেশি। তো চেষ্টা করতে হবে কার্তিক মাসে অন্নদান করার জন্য। আবার শাস্ত্র বলছে কার্তিক মাসে কারোর বাড়ি অন্ন খাইলে তার যত পুণ্য সব চলে যাবে। এবার কথাটা দুই রকম হয়ে গেল না, বলছে কার্তিক মাসে অন্ন দান করলে বেশি পুণ্য, আবার বলছে কার্তিক মাসে কারোর বাড়ি অন্ন খাইলে সব পুণ্য চলে যাবে। তাহলে উপায় কি আছে? কার্তিক মাসে যদি আপনি ঘরে ভাগবতকে বসিয়ে ভাগবতের প্রসাদই করে সেই অন্ন পান করেন, তাহলে আপনার পুণ্য যাবে না, আরো চার পাঁচ গুণ পুণ্য বাড়বে। ঠাকুরকে প্রসাদই করবেন, এত প্রসাদই করতে গেলে যা যা খাইতে হয় তাই খাওয়া লাগবে, সব জিনিস খাইলে হবে না কার্তিক মাসে। বড় কষ্ট কিন্তু, বড় কষ্ট। তা কার্তিক মাসে পালার তিনটা নিয়ম আছে। কি? যেদিন মা লক্ষ্মীর পূজা হয়, পূজা করি লক্ষ্মী পূজা, ওই দিন থেকে শ্রীহরির উত্থান একাদশী এই পর্যন্ত, এই প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম হচ্ছে পূর্ণিমা থেকে, মা লক্ষ্মী পূজার আগে যে একাদশী হয়েছিল ওই একাদশী থেকে একাদশী, ভুল বললাম, দ্বিতীয়বার ওই পূর্ণিমা থেকে এই পূর্ণিমা, এই রাস পূর্ণিমা। আর তৃতীয় যাকে আপনারা পালন করছেন কার্তিক মাস, আমরা পালন করেছি ওই দ্বিতীয় নিয়ম মানে পূর্ণিমা টু পূর্ণিমা, একাদশী থেকে আরম্ভ করেছি। আর একাদশীতে শেষ করার কথা, কিন্তু একাদশীর পরে আর পাঁচটা দিন আছে, ওকে বলে বক পঞ্চক বা ভীষ্ম পঞ্চক। ওই পাঁচটা দিন বহুত কষ্ট করতে হয়। ওই কয়দিন বকেও মাছ খায় না, বকেও মাছ খায় না। উড়িষ্যার উড়িয়া ভাইরা তো খুব পালে ওই পাঁচ দিন, মোটে মাছ মাংস খাবে না ওই পাঁচ দিন।
রাস পূর্ণিমার পরে এই যত প্রদীপ প্রতিদিন আকাশ প্রদীপ দেখানো হয়, ওই প্রদীপ দেখিয়ে ওই প্রদীপগুলি সব নদীতে বিসর্জন দিয়ে স্নান করে আর একটা প্রদীপ এসে তারপরে যে যে এতদিন পাননি, যা বেগুন, উচ্ছে, বরবটি ইত্যাদি যাতে যাতে বীজ আছে সব রান্না করে ভগবানকে প্রসাদ লাগিয়ে পাবেন, তারপর পারমিশন আপনার হয়ে গেল। এসে নিয়ম এই তিন ভাবে। তো প্রত্যেক নিয়মে কি কি করতে হয়? প্রথম নাম্বার ওয়ান, ভূমিতে শুইতে হয়, মাটিতে। মাটিতে মানে বিছার নেচে, খাটের উপরে না, তার মানে ভূমিতে শুইলে কি হয়, যুগ যুগ ধরে আপনার যত পাপ আছে সব পাপ নাশ হয়ে যায়। কার্তিক মাসে যদি বিছানায় নিচে করেন, নিচে খাটে শোবেন না, খবরদার। নম্বর দুই, কার্তিক মাসে ব্রাহ্ম মুহূর্তে উঠতে হয়। ব্রাহ্ম মুহূর্ত কখন? চারটার সময় ধরেন, চারটা থেকে সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত হলে চলবে, তার ভিতরে তো ঘুমের থেকে উঠবে নেই কার্তিক মাসে। উঠলে কি হবে? উঠে প্রাতঃ স্নান করবেন। তাহলে আপনার বংশের যদি কেউ এখনো অধপতনে থেকে থাকে, আপনার বাবার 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 কিংবা আপনার মার বাবার মার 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 যদি কেউ ভূত প্রেত কিংবা কোনো লোকে যে বেঁধে পড়ে থাকে, সে উদ্ধার হবে। আপনি কার্তিক মাস পালন করবেন আর উদ্ধার হবে আর এক জায়গায়। দেখেন, এই কার্তিক মাসের জন্য স্কন্দ পুরাণে স্বয়ং ব্রহ্মা বলছে এই কথা। তৃতীয়, এই কার্তিক মাসে যদি কোনো মানুষ এরকম তুলসীর পাতা এক লাখ সারা মাসের ভিতরে ভগবান বিষ্ণুকে বা শ্রীকৃষ্ণকে চড়াতে পারে, এক লাখ তুলসী পাতা, তাহলে এক একটা তুলসী পাতায় এক একটা মুক্তা দান করলে যে লাভ হয় সেই লাভ তার হবে। মুক্তা জানেন, এই ঝিনুক দেখেছেন? ঝিনুক, ঝিনুকের ভিতরে মুক্তা তৈরি হয়। ওই মুক্তা মানুষের হাতে পারে অনেক দাম কিন্তু ওই মুক্তা। ওই এক একটা তুলসী পাতা বিষ্ণুকে চড়াবেন তো সারা মাসের মধ্যে এক লাখ আপনার কমপ্লিট করা লাগবে। এই কার্তিক মাসে ভগবানের শ্রী বিগ্রহের চরণের বা অঙ্গের তুলসী পাতা যদি কেউ সেবন করতে পারে কার্তিক মাসের ভিতরে, তার যাবতীয় রোগ আস্তে আস্তে মাইনাসে মানে কমতে থাকবে ধীরে ধীরে কার্তিক মাসের ভিতরে। পরীক্ষিত স্কন্দ পুরাণের কথা। এই কার্তিক মাসে যত নাম কীর্তন করবেন তত আপনার খাজানা বাড়বে, মানে ধন সম্পদ বাড়বে, এই ভগবানের সাধন ভক্তি বাড়বে যত করবেন। আর সব থেকে বেশি প্রভাত কীর্তন ভোরে। আর যদি আরো নগর পরিক্রমা করতে পারেন পুরো গ্রামটাই পবিত্র হবে। আদি বেদি অকাল মৃত্যু, গর্ভে মৃত্যু, পিতার আগে পুত্র মৃত্যু, এসবগুলো গ্রামে হয় না যদি গ্রামে এই কীর্তন করা যায় কার্তিক মাসে। জয় শ্রী রাধে। এই কার্তিক মাসে যদি প্রতিদিন গীতা পাঠ করা হয়, যে ব্যক্তি পাঠ করে, স্কন্দ পুরাণে লিখেছে, আমার কাছে এত বড় স্কন্দ পুরাণ আছে, সেই পুরাণে লিখেছে যে এই ওই মানুষের যে কত পুণ্য হবে শাস্ত্রে লেখা সম্ভব না কার্তিক মাসে। জয় শ্রী রাধে। এই কার্তিক মাসে প্রত্যেক দিন দীপ দান করতে হবে। তো কি দীপ দান? আমরা যে এখানে দ্বীপ ওই রকম না, আকাশ দ্বীপ বলে উঁচু জায়গায়। তো দীপ দান করার নিয়ম আছে।
মাটির দীপ দান দিতে হবে। ওই দ্বীপ দিয়ে পরের দিন রেখে দেবেন। এমন ভাবে তিরিশ দিনে আপনি তিরিশটি দ্বীপ দিলেন, ওই দ্বীপগুলি পরে ভাসাবেন, পরে বলবে এরপরে আসছে। তো কিভাবে দ্বীপ দেবেন? সন্ধ্যার পরে আপনি তিলের তেল কিংবা ঘি ব্যবহার করতে পারবেন। সর্ষের তেল কেউ ব্যবহার করে, কিন্তু শাস্ত্রের স্কন্ধ পুরাণে লেখা রয়েছে তিলের তেল কিংবা ঘি। প্রদীপ দিয়ে একটু উঁচু করে মনে মনে দামোদর ভগবানকে কল্পনা করবেন। দামোদর ভগবানকে ভগবান শ্রীকৃষ্ণ সাড়ে তিন বছর বয়স ছিল তখন মাতা যশোদা বেঁধেছিলেন দামোদর ভগবানকে। পার কথা মনে করবেন, মনে করে পায়ে চারবার ঘুরাবেন। নাভির কথা মনে করবেন দুবার ঘুরাবেন, মাথার কথা মনে করবেন তিনবার ঘুরাবেন। সম্পূর্ণ অঙ্গে এমন একটা ওং তৈরি করে আপনি সাতবার ঘুরবেন। আর মন্ত্র বলবেন কি? দামোদরায় বিশ্বায় বিশ্বরূপ ধরায় চ নমস্কৃত প্রদর্শামি বোম দীপম হরিপ্রিয়। এই মন্ত্র বলে ঘুরবেন। হয়ে রেখে দিলেন, রেখে বা দামোদর অষ্টক পাঠ করবেন। যদি পাঠ করতে পারেন ভালো, আর না হলে দেখে দেখে পড়বেন, নাহলে শুনবেন, কাজ হবে। দামোদর অষ্টক কি অন্তত একটা বার পাঠ করে শুনে আমরা তো আমরা পালন করেছি, আমরা উদযাপন করেছি, তবু আপনারা অন্তত দামোদর অষ্টক একবার শুনুন, আটটা শ্লোক, যে শ্লোকের জন্য কি ভগবান বাধা পড়ে তার কাছে নিশ্চয় আসবে।